হ্যালো বন্ধুরা, তো গুড ইভিনিং বলবো কি নাইট বলবো বুঝতে পারছি না। তো চলে এসেছি কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমার ঠাকুর ঘরটা, মানে যেই ঘরে আমি পুজো দিই, এই যে ঠাকুর ঘরটা। তো ঠাকুর ঘরে বিছানার খাট টাট সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই ঘরে জামা কাপড় নিয়ে চলে এসেছি আর জিনিসপত্র নিয়ে চলে এসেছি। আর এদিকেও কিন্তু সব রান্নার জিনিসপত্র নিয়ে চলে এসেছি। তো কেন নিয়ে এসেছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর সারাদিন একদমই সময় পাইনি ভিডিও করার। আর এই ঘর মানে ঘরের জিনিসপত্র বের করা হচ্ছে,
ওমা, এই দেখো, শোনো শোনো শোনো, তাড়াতাড়ি আসো। হাতলো হাতলো।
আর সমস্ত কিছু কিন্তু বের করা হয়ে গেছে। এই ধারে আমার শোকেস ছিল, শোকেস বের করা হয়ে গেছে। এই ধারে আমার ছেলের শোকেস ছিল, বের করা হয়ে গেছে। শুধু বাকি আছে সোফাটা, আর আলমারিও বের করা হয়ে গেছে। আলনা বের করবো আর খাটটা খুলবো। তো কী কারণে সব কিছু বের করা হচ্ছে, খোলা হচ্ছে, তো সব ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রত্যেক দিনের ব্লগটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তো কারেন্টের জিনিসপত্র সমস্ত কিছু খোলা হয়ে গেছে, ভাসুর খুলে দিয়েছে। আর এই ফ্রিজটা বরমাসা এখন আসেনি, রাত হয়ে যাচ্ছে, তো ফ্রিজটাকে বের করে নিচ্ছে। তো কেন কি করছি তো এইগুলো সবই তোমাদের বলবো।
এই পাথর টাথর পড়ে আছে মা ভেতরে।
আর ছেলে এদিকে ফ্রিজের পেছনে জল জমে আছে, ছেলে এখন পরিষ্কার করছে। আর আমি ফ্রিজ দিয়ে সমস্ত জিনিস বের করে গুছিয়ে নিয়েছি। দেখো ঘর বাড়ি কী অবস্থা হয়ে আছে আমার। আর কী কারণে সব কিছু হচ্ছে তো তোমরা যদি বুঝে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ঘরটা যেহেতু খালি হয়ে গেছে তো আওয়াজটা দেখো কিরকম ভার ভার মনে হচ্ছে না, হা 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 হা, ভার ভার মনে হচ্ছে না বন্ধুরা। তো বন্ধুরা দেখো এখন ঘড়িতে কিন্তু রাত্রির 10:45 বাজে। আর এদিকে ভাসুর কিন্তু আমার এই ঘরের মধ্যে টিভিটা ফিটিং করে দিয়েছে। তো ছেলে খাচ্ছে আর টিভি দেখছে। এই যে ছেলে এখানে বসে। তো রাতে কিছু আর রান্না করিনি, তো বিরিয়ানি নিয়ে এসেছি, ছেলে খাচ্ছে এখন। আর বরমশাই এখনও পর্যন্ত আসেনি, তো ভাসুর সব কিছু রেডি করিয়ে দিল। জামা কাপড় টাপড়গুলো দেখো, মানে এইরকম দড়ি টাঙিয়ে রেখে দিয়েছি, কেননা আলমারি শোকেস সমস্ত ভাসুরদের ঘরে রেখে দিয়েছি, ফ্রিজটাকে এখানে রেখেছি। আর জায়গাটা যেহেতু অনেকটা শর্ট, তো ঠাকুর এপাশে আছে আর এই দিকটায় ফ্রিজটা রেখেছি।
এটা তাদের একটা বানাবো।
আর এই দিকে রান্নার সমস্ত জিনিস এখানে দেখো রেখে দিয়েছি। এই বেডকেসটা হচ্ছে অনেক পুরনো, আমার শ্বশুরমশাই কিনে নিয়ে এসেছিলেন। তো এটা পেছন থেকে ইঁদুর কেটে নষ্ট করে দিয়েছিল বলে রেখে দিয়েছিলাম এই ঘরটার মধ্যে। তো এইটাই এবারে এইভাবে কাজে লেগে গেল। তো এখানে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি, কৌটো কাউটোগুলো, বাসনের ঝুড়ি টুড়ি সব এইভাবে গুছিয়ে রেখে দিয়েছি। কী করবো, জায়গা যেমন তেমনই করতে হবে।
আর ওই ঘরটা তোমাদের দেখাতাম, কারেন্ট মানে লাইট টাইটগুলো সব কেটে দিয়েছে।
আমি চলে এসেছি কিন্তু আবার পরের দিন সকালবেলা। তো সকালে উঠে ভোর ভোর উঠেছি আজকে, ৫:৪৫ নাগাদ উঠেছি। উঠে কাজ বাজ সেরে নিয়েছি। কাজ বাজ বলতে ছোট্ট ঘরে আছে, ছোট্ট ঘরে কাজ বাজ সারা হয়ে গেছে, এখানে পুজো দেওয়া হয়ে গেছে, আমার স্নানও কমপ্লিট করেছি। ছেলে ঘুমিয়ে আছে, বরমশাই স্নান করতে গেছে, জামা কাপড় গুছিয়ে রেখে দিয়েছি। তো বেরোবো আজ বিপত্তারিণী মন্দিরে পুজো দিতে। তো ঘরটা ভাঙাচোরা হবে, তো সেই কারণে কিন্তু ভোর ভোরই উঠে আগে পুজোটা সেরে নিয়েছি, নিয়ে যাচ্ছি একটু মাকে পুজো দিতে। পুজো দিয়ে এসে ঘরে হাত দেবো। আর এদিকে ঘরটরগুলো ভাঙাবে, সমস্ত কিছু রেখে দিয়েছি, কিন্তু এখনও মিস্ত্রি আসেনি। মিস্ত্রি এসে ভাঙাচোরা শুরু করবে। তো এত পরিমাণে আমার বাড়িতে জল পড়ে, থাকা অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। সেই কারণে কিন্তু তোমরা তো জানো, কিছুদিন আগে কিন্তু আমি প্রায় 1-1.5 বছর আগে আমি ঘরটাকে খুলে আবার ঠিক করেছিলাম, কিন্তু আবারও ঠিক করতে হচ্ছে। এত পরিমাণে জল পড়ছে ঘরে, আমরা থাকতেই পারছি না, কি বলে তোমাদেরকে বোঝাবো। তো আগে ঘরে জলটা কিন্তু পড়তো না, কিন্তু আমাদের ঘরটা যখন অনেক নিচু ছিল, গলির লেভেলে ছিল, তখন কিন্তু ঘরে জল পড়তো না। কিন্তু ঘরটা যখন আমরা উঁচু করে অ্যালবেস্টার করে এমন মিস্ত্রিকে দিয়ে কাজ করিয়েছিলাম, তার জন্য কিন্তু বাড়িতে জল পড়ার। এদিকে কিন্তু ছেলে যায়নি, আমি আর বরমশাই কিন্তু দুজন মিলে বেরিয়ে পড়েছি। 7টা নাগাদ বেরিয়ে পড়েছি, যাচ্ছি বিপত্তারিণী মন্দিরে পুজো দিতে। তো ভাবলাম ঘরে হাত দিচ্ছি, মাকে আগে জানিয়ে আসি ঘরে হাত দিই। তো বরমশাই আর আমি কিন্তু এই সকালবেলা মাকে পুজো দিতে বেরিয়ে পড়লাম। দেখো বন্ধুরা, চলে এসেছি মন্দিরে। তো বরমশাই গেছে ওই দিকটা গাড়িটা রাখতে, তো আমি ভাবলাম ভিডিওটা আমি শুরু করে দিই এখান দিয়ে। তো দেখো সকালবেলা আজ রবিবার, মন্দিরটা একটু ফাঁকাও আছে, বেলার দিকে হয়তো ভিড় হবে। তো চলে এসেছি কিন্তু মায়ের সামনে। তো দেখবো বন্ধুরা, বিপত্তারিণী মন্দিরে যখনই যাই কিন্তু মায়ের কথাই মনে পড়ে, সংসারের সব ঝামেলা বন্ধ দিয়ে। তারপরে কিন্তু বাড়ি চলে এসেছে। এদিকে ননদের শাশুড়ি মা রুটি বানিয়ে দিয়েছে, বলছে তুমি নিয়ে যাও, খাবে ঘরে গিয়ে, ঘরের কাজ শুরু হবে, তুমি কি করবে, তুমি রুটিটা নিয়ে যাও। তা মা দিয়ে দিয়েছে রুটি। তা ননদের শাশুড়ি মা এতটাই ভালো যে আমাদের জন্য রুটি বানিয়ে রেখে দিয়েছে, সকালে আসার পথে নিয়ে চলে এসেছে। এদিকে কিন্তু মিস্ত্রি কাজ অলরেডি শুরু করে দিয়েছে, আমরা এসে দেখছি মিস্ত্রি ভাঙাচোরা শুরু হয়ে গেছে। এদিকে ইট ছাড়িয়েও রাখা হচ্ছে, আর এইদিকে ভাঙাচোরা হচ্ছে। তো কি করব তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখি কতদূর করে উঠতে পারি জানি না, ভগবানের আশায় কি, মানে ভগবান কি চায় আমাদের। তা এত পরিমাণে জল পড়ছে, দেখি আবার খুলে ঠিকঠাক করছি, সেই কারণে কিন্তু। তো তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই কিন্তু আমি জীবনে হয়তো কিছু করতে পারবো, এইটুকানি এ করতে পারছি। কিন্তু আর কি করবো বন্ধুরা, তোমরা তো কেউ আমার মানে সাপোর্ট করছো না, ভিডিও দেখো একটা লাইকও করো না তোমরা। তো দেখতে পাচ্ছ পুরো উঠোনময় কিন্তু এখন রাবিশ ভর্তি হয়ে গেছে। তো সমস্যা হয়ে গেছে। আমাদের মা মনসাটাকে শাড়ি পরিয়েছিলাম, তো মন বলছে যে গেটটাকে সরিয়ে আনবে, মা মনসা গাছটাকে কেটে দিতে হবে। তো কাটা কি ঠিক হবে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। তো দেখো গোটা ঘর ময়লা ময়লা, আর বাথরুমটাও কি অবস্থা হয়ে গেছে দেখো বন্ধুরা। আর এদিকে মিস্ত্রিরা গেছে খেতে, তো ভাবলাম ভিডিওটা আমি শুরু করি, কেননা ওনারা কাজ করে, ধুলো বালি ইট পড়ছে, আমি আর ভেতরে ঢুকি না। তো ছেলে প্রথমে গিয়ে একটু ভিডিও করে এনে দিয়েছিল, তো পড়ার নেই দেখে আমি ভাবলাম একটু ভিডিওটা শুরু করি। ওনারা গেছে খেতে, খেয়ে দিয়ে আবার আসবে 2টোর সময়, এসে আবার কাজ শুরু করবে।
তারপরে বিকালবেলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, 5টা বাজতে ওনারা চলে গেল। তো এইদিকে কত ইট বেরিয়েছে ঘর ভেঙে, সামনেই আমাদের যে ছোট্ট ঠাকুর ঘরটা ছিল সেটাকেও ভাঙা পড়েছে। তারপরে দেখো এই যে সামনের এগুলো সব রাবিশ পড়ে আছে, কালকে ওনারা এসে আবার এই রাবিশ তুলে কি করে জানি না। কালকে আপাতত আজকের মতো এতটাই কাজ হলো। দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া সেরে কিন্তু মশারি টাঙিয়ে ছেলে আমি দুজনেই শুয়ে পড়েছি, বরমশাই এখনও বাইরে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো tata, bye bye, good night.